আপনি কি জানেন আপনার বাড়ির অদৃশ্য শত্রু এখন আপনার সঙ্গেই বসবাস করে? হ্যাঁ, আমি তেলাপোকার কথাই বলছি, যারা রাতে আপনি ঘুমিয়ে যাওয়ার পরে আপনার বাসার রান্নাঘর, টেবিল, বিছানায় গিয়ে নিজের জায়গা করে নিচ্ছে। আর এইসব তেলাপোকা শুধু বিরক্তিকরই নয়, তারা বহন করে অসংখ্য রোগ, যেগুলো আপনার পরিবারের ছোট থেকে বড় সবাইকে অসুস্থ করে দিতে পারে। আপনি হয়তো বাজার থেকে নানা ধরনের স্প্রে এবং মেডিসিন ব্যবহার করেছেন তেলাপোকা ধ্বংস করার জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো আপনার সময় এবং টাকা দুটোই নষ্ট হয়েছে। বাস্তবতা হচ্ছে এই স্প্রেগুলো মাত্র কয়েকটি তেলাপোকাকেই মারতে পারে, কিন্তু ওদের আসল ঘর যেখানে সবগুলো তেলাপোকা লুকিয়ে থাকে সেগুলোকে কোনোভাবেই ধ্বংস করতে পারে না। তাই আমরা নিয়ে এসেছি মডার্ন পেস্টের এই শক্তিশালী ককরোচ কিলারটি। এটি এমন একটি মেডিসিন যা শুধু তেলাপোকার উপরেই নয়, বরং তেলাপোকার লুকানো বাসা, ডিম আর পুরো কলোনিকেই ধ্বংস করে ফেলে। একবার ব্যবহার করলে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি দারুণ একটি ফলাফল দেখতে পাবেন এবং পাঁচ সাত দিনের ভিতরেই আপনার ঘরে আর একটি মাত্র তেলাপোকাও থাকবে না। সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড হওয়াতে আমাদের এই তেলাপোকার মেডিসিনটি সম্পূর্ণ নিরাপদ এবং স্বাস্থ্য ঝুঁকি মুক্ত। আপনি যদি চান আপনার বাসাকে সম্পূর্ণরূপে তেলাপোকা মুক্ত করতে, তাহলে এখনই Order Now বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।